আজকে আমি আপনাদেরকে একটা সিক্রেট রেসিপি শিখাবো, যে সিক্রেট রেসিপি ইউজ করে আপনারাও ঘরে বসেই বাহিরের মতো একদম সেম টু সেম হালিম তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি এবং আপনাদের দোয়াতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম হুবহু দোকানের স্টাইলে হালিম তৈরি করা যায়। আমিও আপনাদের এখানে একটা সিক্রেট আজকে বলে দিব যে কিভাবে দোকানের স্টাইলে হালিম তৈরি করবেন। সো চলুন দেরি না করে আজকে শুরু করছি হালিম রান্না। আমি কিভাবে হালিম রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে যদি সবটাই একদম মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে অনেকগুলো টিপস ফলো করা হয়েছে। প্রথমে হচ্ছে আমি একটু তেল নিয়ে নিছি, একটু নয় অনেকটুকু তেল নিছি, নিয়ে হচ্ছে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করছি। করার পরে পেঁয়াজটুকু হচ্ছে ওখান থেকে আমি চার ভাগের হচ্ছে দুই ভাগ আমি উঠায় রাখছি, আর হচ্ছে দুই ভাগ দিয়ে হচ্ছে মাংসটা, হালিমের মাংসটা হচ্ছে আমি খুব ভালোভাবে ফার্স্টে ভেজে নিচ্ছি। হালিমের মাংস থেকে যখন একটু একটু পানি ছেড়ে দিবে তখন হচ্ছে ভাজা হয়ে যাবে একটু। তখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ বাটা ইউজ করব। এখানে আপনি সব ধরনের মশলা একটু একটু ইউজ করবেন, বেশি দিবেন না, কারণ হচ্ছে আমরা অলরেডি হালিমের একটা মশলা দিব, তাহলে মশলাটা বেশি হয়ে যাবে। তা অল্প অল্প মশলা দিবেন। তারপর হচ্ছে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প অল্প করে দিবেন মশলাগুলো। আবারও বলছি, এগুলো সবগুলো যখন একত্রিত দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে এই মাংসটা আবার একটু ভালোভাবে কষায় নেবেন। এই মশলাটা এই মশলাটা একটু কষায় নিলে হচ্ছে পরবর্তী হালিম মশলা দিলে ভালো লাগে। যদি ফার্স্টে আমরা হালিম মশলাটা দিয়ে দিই তাহলে হচ্ছে টেস্ট ভালো আসে না। ফার্স্টে আমরা যে মশলাটা দিছি সেই মশলাগুলো একটু কষায় নিব, দেন হচ্ছে রাঁধুনি হালিম মিক্সের মশলাটা দিব। মশলাটার হচ্ছে আমি চার ভাগের হচ্ছে তিন ভাগ দিব আর এক ভাগ রেখে দিব। এক ভাগ রেখে দিছি। তো এক ভাগ রেখে দেওয়ার পর হচ্ছে যে মশলাটা আমি দিছি ওইটা হচ্ছে ভালোভাবে মাংসের সাথে মিক্স করব। মিক্স করে হচ্ছে আবার এই মশলাটা একটু ভালোভাবে কষাবো। আমরা রান্নার মধ্যে মশলা যত ভালোভাবে কষাবেন হালিমের খেতে তত ভালো আসবে, প্রত্যেকটা মাংসের মধ্যে হচ্ছে মশলা যাবে, ভালো লাগবে। তো যখন মশলাটা একটু কষাই হয়ে গেছে তারপর হচ্ছে এখানে আমি ফুটন্ত গরম পানি দিব, একদম ফুটন্ত গরম পানি, ঠান্ডা পানি দিবেন না। ফুটন্ত গরম পানি দিয়ে হচ্ছে আমি এটা ঠিক এক ঘন্টা আমি হচ্ছে এটা রান্না করব, মাংসটা একদম সফট হয়ে যাবে। তো এক ঘন্টা পরে হচ্ছে আমি আপনাদেরকে মাংসটা দেখাবো। এই ফাঁকে হচ্ছে আমি চলেন ডালটা ভিজিয়ে নিই। এখানে হচ্ছে মেন সিক্রেটটা, আমি ডালটা হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি আধা ঘন্টা। আধা ঘন্টার বেশিও ভিজাবেন না, কমও ভিজাবেন না। আধা ঘন্টা ভিজিয়ে হচ্ছে আপনার একটু পানি বেশি দিছি যেন হচ্ছে ডালটা যখন ভিজবে তখন যেন ডালটা পানিটা যে টানবে, যেন পানিটা কম পড়ে না যায়। তারপর হচ্ছে আমি একটা ব্লেন্ডার হচ্ছে ডালটা নিয়ে নিছি। আমরা দেখবেন দোকানে যে আমরা ডালটা খাই হালিমের, সেটা কিন্তু দানা দানাটা থাকে না। তো এটাই হচ্ছে মেন যে আপনি একটা ব্লেন্ডার হচ্ছে পানিটা সহ ডালটা নিয়ে একটু ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে ওই ডালটা আপনার হচ্ছে মাংসে কিংবাতে দিয়ে দিবেন, মাংসতে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা যতটুকু ঘন খেতে চান সেই আন্দাজে হচ্ছে পানি দিবেন, সেটাও গরম পানি দিবেন। গরম পানি দেওয়ার পর হালকা স্বাদ মতো একটু লবণ দিছি, দেওয়ার পর হচ্ছে এটা একটু পরপর নাড়তে হবে। হালিম কিন্তু নাড়া ছাড়া রাখা যাবে না ডাল দেওয়ার পরে, না হলে কিন্তু নিচে লেগে যাবে আর হচ্ছে দানা ফেঁকে যাবে। আর যে অর্ধেক মশলাটা আমরা রাখছি, এক ভাগ মশলাটা, সেটা হচ্ছে আমরা এই ডালের মধ্যে পানি দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমরা কতক্ষণ পর পর নাড়া দিয়ে দিয়ে এটা রান্না করব যতক্ষণ না ডালটা প্রপারলি হয়, একটু ঘন হয়ে আসে। সো যে যতটুকু ঘন করতে চান, ঘনটা একটু ওই আন্দাজে করবেন যেন হচ্ছে আর নামানোর পরে কিন্তু আমাদের হালিমটা আরও যেন ঘন না হয়ে যায়। চুলা থেকে নামানোর পর কিন্তু হালিমটা অনেকটুকু আরও একটু ঘন হয়ে যায়, তো সেই আন্দাজে ঘন রাখবেন। তারপর হচ্ছে একটা বাগার দিবেন, তেল ফ্রাই প্যানে তেল গরম করে হচ্ছে পেঁয়াজ একটু লাল লাল করে গরম তেলটা হালিমে ঢেলে দিবেন। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তারপর নাড়া দিয়ে পরিবেশন করবেন। এই তো আমার হালিম হয়ে গেছে। এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, একদম হুবহু হুবহু বাহিরের মতো হালিমের টেস্ট পাবেন। টাটা বাবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দরকার। হালিমের রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।